কি সুন্দর, ও মাই গড, দেখেন কি সুন্দর। হাই হাই, মানে সূর্যটা এখন ডুবতেছে কিন্তু। হ্যাঁ, ও মাই গড, চারিপাশটা এত এত সুন্দর, মানে আমি যেভাবে বলতেছি তার চাইতে হাজার গুণ সুন্দর। আমি যেভাবে বলতেছি আমারটা, আমার শুন মানে কথা শুনে তো মনে হচ্ছে যে মানে এর চাইতে বেশি সুন্দর হয় না, কিন্তু মানে আপনি যদি নিজ চোখে দেখেন এর চাইতে আরো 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 অনেক অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। আমি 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 এই যে আমার ম্যাডামটা কোথায় চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন? ও মাই গড, অসাধারণ সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, আমি এখন যদি ভিডিও করতে করতে নামি, যদি পড়ে যাই কেমন হবে? ও মাই গড, আমি নামতে থাকি। হ্যাঁ, আপনারা দেখেন, পড়ে যাব, যার কারণে আমি একটু সাবধানতা অবলম্বন করে নামলাম। হ্যাঁ, এই যে গ্রামের মেঠো পথ, তারপরে হলো এই যে ধানের চারা, এই যে এখানে একটা পুকুর। পড়ে গেলে কিন্তু টাইনা উঠাইতে হয় ওই সময়। ও মাই গড, ও এত সুন্দর, এত সুন্দর পরিবেশটা, এত এত বেশি সুন্দর, মানে কি বলবো আসলে, জাস্ট,ওয়াও, জাস্ট,ওয়াও। মা, আপনাদের কাছে কেমন লাগতেছে? হ্যাঁ, আপনাদের কাছে পরিবেশটা কেমন লাগতেছে? এসব জায়গায় আসলে আসলে একজন ক্যামেরাম্যান দরকার, আমার একজন ক্যামেরাম্যান দরকার যে নাকি ফ্রি ফ্রি আমাকে একটু ভিডিও করে দিবে। এরকম যদি কেউ থেকে থাকেন, মানে আমার ভিডিওটা দেখার পরে দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। আমি যখন বাহিরে আসবো ভিডিও করার জন্য, তখন আমি এরকম একজন ক্যামেরাম্যান চাই যে কিনা মানে প্রথম অবস্থায় আমাকে ফ্রি ভিডিওগুলো করে দিবে। তারপর যখন আমি সেলিব্রিটি হয়ে যাব, জনপ্রিয় হয়ে যাব, তখন তাকে কিছু একটা সম্মানই দিব আর কি। হ্যাঁ, তো এরকম যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই মুহূর্তে সূর্যাস্ত দেখতে আসছি। হ্যাঁ, আপনারা দেখতে থাকেন, দেখেন কি সুন্দর একটা পরিবেশ, পুরা একটা কি বিলের মাঝখানে চলে আসছি। পাশে হচ্ছে ধান ক্ষেত, ছোট ছোট ধানের চারা লাগানো। তারপরে এখানে একটা কি আছে, জলাশয়ের মতো, মানে ছোট্ট একটা পুকুর। হ্যাঁ, আর দেখতে থাকেন আপনারা, দেখেন কি সুন্দর, কি যে সুন্দর। ওই যে পাশে বক পাখি উড়ে যাচ্ছে, এই যে এই দেখেন সূর্যটা কিভাবে ঝলমল করতেছে, সূর্যটা কিভাবে ঝলমল করতেছে। এরকম সুন্দর জায়গা আসলে কার না ভালো লাগে আপনারা বলেন? এরকম সুন্দর জায়গা আসলে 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 অসাধারণ, অসাধারণ বেশি ভালো লাগে, অনেক বেশি সুন্দর লাগে। তো।